খাওয়া দাওয়া করে এখন আবার আমাদের ওই যেখানে শিবির হচ্ছে সেখানে যেতে হবে। বিভিন্ন রাজ্য থেকে লোক এসছে, ভারতবর্ষের যে কটা মানে রাজ্য রয়েছে সমস্ত রাজ্য থেকে লোক লোক এসছে। তো বিভিন্ন পেশেন্টরাও এসছে এখানে দেখাতে। খুবই সুন্দর ব্যবস্থাপনা। আমরা এখন আবার চলেছি শিবিরে। আমরা তো ব্রেকফাস্ট করলাম, আর রামদেবজি এখনও ব্যায়াম করেই চলেছে। জানি না কি এনার্জি ওনার মধ্যে আছে। অনেক চ্যানেল থেকে আসে, তাদেরকে সময় দিতে হয়, ভাবাই যাচ্ছে না কীভাবে করেন উনি। যেটুকু টিভিতে দেখি, যেটুকু কানে শুনি, এখানে এসে তার থেকেও তার থেকেও অনেক অনেক বেশি কিছু দেখলাম, শুনলাম, বুঝলাম। আর এখনও যা কিছু রয়েছে, মানে এখনও অনেক কিছু রয়েছে যেগুলো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছি না। সত্যি একটা মানে আশ্চর্যকর জিনিস উনি তৈরি করেছে, যেগুলো ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে রক্ষা করার জন্য উনি চেষ্টা করছেন, আমাদেরকেও তার জন্য সচেষ্ট করে চলেছেন উনি। দেখা যাক আমরাও এই সমাজকে, আমাদের এই ভারত মাতাকে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চেষ্টাই করব। ধন্যবাদ।